আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি আমার লাইফে এরকম একটা দিন আসবে। তো আলটিমেটলি সেই দিনটা এসে গেল। আজকে আমরা ফ্যামিলি সমেত যাচ্ছি বৃন্দাবনে, তো সেই সমস্তটাই তোমাদের শেয়ার করব। আজকে কোথা থেকে কোথায় যাচ্ছি এই ডিটেলসটা এই ভিডিওর মধ্যেই তোমরা জানতে পারবে। তো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, সবার জন্য আমি প্রে করব সবাই খুব ভালো থাকো। এত তাড়াতাড়ি এরকম একটা অপরচুনিটি এসে যাবে ভাবতে পারিনি। তো চলো সমস্ত ভিডিওটি দেখতে থাকো। এদিকে বাবা রেডি, এই যে ব্যাগ নিয়ে এগাবে। এদিকে ট্রলি একটা দুটো, এটা বাবা মায়ের, এটা আমার। সাইড দাও বাবা। এটা ভাইয়ের হাত ব্যাগ, প্লাস এটাতে খাবার দাবার রয়েছে এটাতেও। আর এটা আমার ল্যাপটপ, ক্যামেরা, মানে সেই সমস্ত কিছু। ইভেন এই যার একটা রয়েছে যেটা ভাইয়ের। তো এই যে ভাইও রেডি, বাবা রেডি, মা রেডি হচ্ছে। এগুলো ভাই আর বাবা রেখে আসছে, দেন সমস্তটা দেখাচ্ছি। বাবা আর ভাই যাচ্ছিল, বাট আমিও সাথে একটা ব্যাগ নিয়ে এসেছি, কেন কি অনেকগুলো ব্যাগ সবার বারবার যেতে হবে। তো যদি সাথে আমি আসি দেন একটু তাড়াতাড়ি হয়ে যাবে, সেই ওয়াইজ কি একটু আগে আগে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে থেকেই বাস ছাড়ছে। সমস্ত ডিটেলসটা আমি তোমাদের জানিয়ে দেবো এই ভিডিওর মধ্যেই, তো স্কিপ না করে তোমরা ভিডিওটি দেখো। আর আরেকটা কথা, এর আগে আমি এই ইনফরমেশনটা তোমাদের দিতে পারিনি, তার রিজন হলো প্রচুর বিজি ছিলাম এই বৃন্দাবনে। যেহেতু চারজন যাচ্ছি আমরা ফ্যামিলির সবাই, তো সব মিলিয়ে অনেক কাজ ছিল, ঠিক আছে, সমস্তটা সামলাতে সামলাতে, প্লাস কলকাতা থেকে কিছু জিনিস আমার বাড়ি নিয়ে আসতে হয়েছে, যেহেতু অনেক দিন থাকবো না, তো কতদিন থাকবো না, কতদিনের জন্য ট্যুরে যাচ্ছি সবাই, সমস্তটা কিন্তু এই ব্লগে থাকছে। জাস্ট বৃষ্টিটা দেখো, সেই লেভেলের বৃষ্টি হচ্ছে। এর মধ্যে আমাদের এক্ষুনি সবার বেরিয়ে যেতে হবে। বাবা অলরেডি চলে গেছে, আমি আর মা ভাই এখন যাব। তো গাইস মা রেডি, মাকে তো সেই লাগছে আজকে, পুরো অনেক দিন পর মা আবার চুড়িদার পরছে সেই আগের মতো, দারুণ লাগছে। আমার বাবার ভাইয়ের তো সেই লেগেছে, মাও খুশি। ভাল লাগছে, কমফোর্ট লাগছে, অনেকদিন তো পরতে না, ঠিক আছে। তো এই যে মার হলো ব্যাগ, তুমি নাও তোমার ব্যাগ নিয়ে নাও। আচ্ছা, এখানে আমার ক্যামেরা রয়েছে, Nikon Z30। ঘর লক করা কমপ্লিট। এদিকে এই যে একটা বাস, এটাতে আমরা যাচ্ছি, আর সামনে ওই যে আর একটা, তো এই দুটো বাস যাচ্ছে পুরো আমার বাড়ির সামনে থেকে, একদম বাড়ির সামনে থেকে, বাড়ি থেকে 1 মিনিট দূরে, 2 মিনিটও নয় কিন্তু। অনেকেই বাসের মধ্যে চলে গেছে, আমরাও গেছিলাম, তবে একটু বেরিয়ে এসেছি, কেন কি এখনও মোটামুটি 30 মিনিট কি 45 মিনিট মতো লেট হবে। তো আমরা একটু চা ফা খেয়ে এসে তারপরে বাসে উঠবো। সময় এখন 8টা। এই যে বিস্কিট, ওদিকে আসছে চা, তো এটা দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে। চলে এসছে দুধ চা। চাটা খাওয়া হয়ে গেছে, মা ভাই এখন বাসে উঠে বসবে। লাগেজ চলে যাচ্ছে।
এখন ব্যাপার শোন, আর বৃষ্টিতে লোক দেরি হচ্ছে।
তাই?
হ্যাঁ।
তো এটা হলো আমার সিট, এটা বাবার, এটা মায়ের, এটা ভাইয়ের। আমরা চারজন ফুল ফ্যামিলি। বাসটার ভেতরে কিন্তু যথেষ্ট ভালো। সময় এখন এক্সাক্ট 8:30। আমাদের বাস এখন ছেড়ে দিচ্ছে, স্টার্ট দেওয়া হয়ে গেছে। এই চললো চললো বলে এই ছেড়ে দিয়েছে। আরে বাহ, ঠাকুর ঠাকুর করতে করতে রওনা দিয়েই দিলাম সবাই মিলে। জয় জয় জয়
বাবা উঠানে বসে আছে, ছেলেটার পা বাবার পায়ে দিয়ে প্রণাম করো।
সময় এখন 1টা, এখন আমরা মায়াপুরে এসে পৌঁছালাম। আমি এত সময় ধরে ঘুমোচ্ছিলাম, ঠিক আছে, জাস্ট ফিলই করিনি কখন চলে এলাম। জাস্ট মা ভাই এখন ডাকলো, তো এখন এখান থেকে নামবো, কি করছি না করছি সেগুলো তো জানাবো। আর হ্যাঁ, আমাদের যে লিফলেটটা দেওয়া হয়েছে, মানে টোটাল কোথায় কোথায় যাবে, তার মধ্যে কিন্তু মায়াপুর ছিল না, এটা এক্সট্রা ঘোরাচ্ছে।
মোটামুটি অনেকে নেমে গেছে, বাকিরা নামছে, সাথে আমিও। বাবা ওই যে
এখানে কতক্ষণ থাকবে? ও রাত করবে না? তুমিও নেমে গেছো, আমি তো দেখলামই না। মা চাইলে কিন্তু স্নান করাই যায়। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল, এখনো বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু আমরা পৌঁছে গেছি। জাস্ট সবাই ওই রুমটাতে যাচ্ছে, এখন আমরাও যাব, তো ওখানে গিয়ে একটু রেস্ট নিতে পারবো।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 8:30টার সময়, মিন্স বাস ছেড়ে দিয়েছিল 8:30টায়, আর এখানে মোটামুটি 1:30টার আগে আগেই পৌঁছে গেছি। তো এই 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে সময় লেগেছে। আর এত বৃষ্টি হচ্ছে, কোথায় ভেবেছিলাম কত জায়গা ঘুরবো মায়াপুরের এখানকার। আমি কখনো মায়াপুরে আসিনি, মা ভাই আগে এসছে, বাট আমার আসা হয়নি। কি বলবো, যখন মা ভাই এসছে তখন আমাকে বলেছিল, বাট হয়ে ওঠেনি। তো যাই হোক, ভেবেছিলাম এইবার ফ্যামিলি রয়েছে, বাবা মা ভাই সবাই মিলে একটু বেশ ঘুরবো, বাট এত বৃষ্টি হচ্ছে। জাস্ট বৃষ্টিটা আমি তোমাদের দেখাই। জাস্ট আমরা এই একটা শেল্টারের নিচে দাঁড়িয়ে আছি।
প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস, দেখো।
বুঝতে পারছো কিনা আমি জানি না, বাট বৃষ্টি হচ্ছে। সবাই দেখো এদিকে ওদিকে, ওদিকে বাথরুমের পাশে সবাই রয়েছে, ফ্রেশ হচ্ছে। আমি অলরেডি ফ্রেশ হয়ে চলে এসেছি, ভাইও ফ্রেশ হয়ে নিয়েছে, মা এখন ফ্রেশ হচ্ছে, বাবা আমার সাইডে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, পাহারা দিচ্ছে লাইক। আমি দেখাচ্ছি একটু দাঁড়াও। কোথায়? আচ্ছা ওই যে দেখতে পাচ্ছ, ওই হলো পাঞ্জাবি মতো পরে বাবা দাঁড়িয়ে আছে, সামনে কিন্তু মা বাথরুমে আছে, ঠিক আছে। মেইনলি বাবা আসলে নিশ্চিন্ত এই জন্য কি সব কিছু খুব দারুণ ভাবে কন্ট্রোল করে।
তুমি এইখানে এসে দাঁড়াও।
তুমি ভিজো না বাবা, চলে আসো চলে আসো।
বৃষ্টি হচ্ছে তার মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো কোথাও গিয়ে চাপ আমার প্রচন্ড কম বাবা থাকলে, তাই জন্য মেইনলি আমরা সবাই মিলে এসেছি যে হ্যাঁ সবার চাপ একা আমার নিতে হবে না, বাবা থাকলে চাপ নেই।
তো ভিজে ভিজে তোমরা দাঁড়াতে কে বলেছে?
আচ্ছা, ওই বাথরুমে তো মোটামুটি মেয়েরাও যেতে পারে, ছেলেরাও যেতে পারে, ঠিক আছে? তার জন্য বাবা আবার গিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে ভাই, এখন জোরে নেমে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাবা খিদে পেয়ে গেছে না? কিছু খেতে হবে বলো।
হ্যাঁ, কুপন কেটেছে, একটু পরে আমরা প্রসাদ নেব।
আর আমি পুরো এক ফুল উল্টো দিকে তাকায় কথা বললে কথাটা কিছু হবে।
না না, কুপনটা আমাদের অলরেডি দাদু মানে কাটতে গিয়েছে, একটু পরে আমরা যাব, গিয়ে খাবো। কিন্তু দেখো গাইস কি পরিমাণে বৃষ্টিটা বেড়ে গিয়েছে, যে এর মধ্যে আমরা যাবো গিয়ে যে একটু প্রসাদটা নেবো, সে প্রসাদটা নেওয়ারই কোনো চান্সই নেই, এত বৃষ্টি হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, একদম।
মানে আমরা ভেবেছিলাম,
আর আমি ফুল একটা ঘুম দিয়ে কিন্তু এখানে পৌঁছে গেছি।
হ্যাঁ, আর আমরা জাস্ট ভেবেছিলাম এইখানে এসেছি,
আর আগের দিন রাত্রে আমি এক মিনিটও ঘুমাইনি। মা বাবা মোটামুটি 2 ঘন্টা মতো ঘুমাইছে, ভাই হলো 3 ঘন্টা।
আমি 3-3.5 ঘন্টার মধ্যে ঘুমিয়ে নিয়েছি।
হ্যাঁ, আর আমি এক মিনিটও ঘুমাইনি।
দাঁড়াও পরে আসবো।
রুক যাও, মায়ের হয়ে গেছে, এখন ভিজে যাবে। ও মিতা, টাটা। সেই বৃষ্টি, সেই কি বৃষ্টি হচ্ছে জাস্ট দেখো, জোর তালে বৃষ্টি। আর আমার মা ওই যে দাঁড়িয়ে আছে, আমাদের কাছে আসতে পারছে না, কি ঝামেলা। আর এদিকে ওইখানেও কিন্তু অনেকে শেল্টার নিয়েছে, আর আমরা এখানে এই যে বাবা, এদিকে ভাই আসতে পারছে না গো, আমরা টেনশনে আছি। ভিজে ভিজে চলে এসছে।
ওইখানে গিয়ে চেষ্টা নিয়ে না
যাক, এবার তবুও শান্তি,
শোনো মা।
চারজন এক জায়গায় আছি। খিদে পেয়ে গেছে। বাইরে বৃষ্টিতে না ভিজে আমি মোটামুটি বাসের মধ্যে চলে এলাম। ও এখানে তো একজন রয়েছে, আর মোটামুটি সবাই কিন্তু নেমে গেছে। এখানে ব্যাগের থেকে কিছু খাবার দাবার খাবো, ঠিক আছে। আর আমি তো পুরো এই সিটটা না ফুল ফাঁকা ছিল, ঠিক আছে, আর আমি পুরো এই সিটটাতে ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি। আর এখানে মা শুয়ে শুয়ে এসছে পুরো।